শাকিব খান কান্নায় ভেঙে পড়লেন একটি বেসরকারি টেলিভিশনের টক শো চলাকালীনে ফোনে যুক্ত হয়ে কথা বলেন অনুষ্ঠান সঞ্চালিকার প্রশ্নের জবাবে কথা বলতে গিয়ে তিনি কেঁদে ফেলেন সাকিব খানকে অনুষ্ঠানের সঞ্চালিকা প্রশ্ন করেন কেন আপনি অপুকে স্ত্রীর মর্যাদা দিচ্ছেন না এ প্রশ্নের জবাবে সাকিব খান বললেন কে বলল আমি স্ত্রীর মর্যাদা দিচ্ছি না তার জন্য আমি খেটে মরছি পরিশ্রম করছি কেন সাকিবকে প্রশ্ন করা হয় আপনারা একসাথে থাকছেন না কেন সাকিব খান পাল্টা উত্তরের প্রশ্ন ছুড়ে দিয়ে বলেছেন কে বলল থাকছি না আপনি জানেন আপনার সংসারের ভিতর মানুষ কিভাবে জানবে আপনি তো জানাবেন সাকিব খান বারবার বলে যাচ্ছিলেন আমি আমার সন্তানকে এভাবে দেখতে চাইনি এভাবে আমার আব্রাহামকে টিভিতে দেখা যাবে আমি চাইনি এই সময় সাকিব কান্নায় ভেঙে পড়েন অপবিশ্বাসের দাবি মতে দুই সালের আঠারোই এপ্রিল অপবিশ্বাসকে বিয়ে করেন সাকিব খান গত বছরের সেপ্টেম্বরে ওপর কুলচুরে আসে আব্রাহাম খান জয় সোমবার টেলিভিশন চ্যানেল নিউজ টোয়েন্টি ফোরে উপস্থিত হয়ে অপবিশ্বাস বিয়ের বিষয়টি ফাঁস করেন সুপ্রিয় দর্শক বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না লাইক দিন কমেন্ট এবং শেয়ার করুন ধন্যবাদ